নমস্কার, bijoysanatani চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চাশতম শ্লোক পর্যন্ত পাঠ করব। ওং তৎসৎ ভগবতে বাসুদেবায় নমঃ। তথাপি তং মহাবাহু নৈনং শুচি মহর্ষি। অর্থাৎ হে মহাবাহু, আত্মা নিত্য জন্মায় ও নিত্য মৃত্যু হয়, এটি ভাবলেও দুঃখ করা অনুচিত। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তন্মা পরিহার্য হর্তে নতং শোচতি মহর্ষি। অর্থাৎ যেহেতু জন্ম হলেই মৃত্যু, আবার মৃত্যু হলেও জন্ম অবশ্যই হবে, অতএব এ বিষয়ে শোক করা বৃথা। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধিনানেন তত্ত্বকা পরিদেবনা। অর্থাৎ জন্মের আগে কে কি ছিল এবং মৃত্যুর পর কে কি হবে জীবগণ সেটা জানে না, কেবল কেবলমাত্র মধ্য অবস্থায় তা জানা যায়। অতএব এ বিষয়ে শোক করা বৃথা। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেন মাজয় মার্জস্য বদ বদতি তৈব চান্নদক। অর্থাৎ আত্মাকে কেউ আশ্চর্যবৎ বলে শুনে, কিন্তু শুনেও আত্মাকে কেউ জানতে পারে না। আশ্চর্যবচনম শ্রীনতি সুতপেনং দেবন চৈব কশ্চিৎ শ্রুতদান দেবন। আত্মাকে কেউ আশ্চর্যবৎ বলে শুনে, কিন্তু শুনেও আত্মাকে কেউ জানতে পারে না। দেহি নিত্যমধয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নতং শোচতি মহর্ষি। হে ভারত, অনির্বচনীয় স্বরূপ এই আত্মা সবার দেহে সবসময় অবদ্ধ।
সেজন্য কারো জন্য তোমার শোক করা উচিত নয়। স্বধর্মপি চাবেক্ষ না বিকল্প তুমহর্ষি যে ধর্মাদি যুদ্ধ নহনং ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। যদি নিজ ধর্মের কথা চিন্তা করো তাহলেও অস্থির হওয়া অনুচিত, কারণ ধর্মযুদ্ধের মতো শ্রেষ্ঠ কাজ ক্ষত্রিয়ের কাছে আর কিছুই নাই। যদিচ্ছয়া চোপপন্নং স্বর্গদ্বারমপাবৃতম সুখিন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমদৃশ্যং। হে পার্থ, যারা ভাগ্যবান ক্ষত্রিয় তারাই দৈবযোগে স্বর্গদ্বারের মতো এই যুদ্ধের সুযোগ পেয়ে থাকেন। অথ চেত তমিম ধর্ম সংগ্রামং ন করিষ্যসি তত স্বধর্ম কীর্তিঞ্চ হিতা পাপমিবাস্পসি। তুমি যদি এই ধর্মযুদ্ধ থেকে বিরত হও তাহলে তোমার স্বধর্ম ও কীর্তির পথ ত্যাগের জন্য তুমি পাপভোগী হবে। অকীর্তিঞ্চাপি ভূতানি কথায়ন্তি তহেবব সম্ভাবিতস্য চাকীর্তিস্য না ধীতিরতি দুচ্যতে। এই অকীর্তির কারণে লোকে তোমার নিন্দা করবে। যারা মানি সেই রকম লোকের অকীর্তির চেয়ে মৃত্যু শ্রেয়। ভয়াদ্রোণাদুপরতং মঙসন্তে তাং মহারথা যশাং তং বহুমতো ভূত্বা যাস্যতি লাভবম। অর্থাৎ মহারথীগণ ভাববেন তুমি ভয় পেয়ে যুদ্ধে বিরত হয়েছ, তোমাকে যারা সম্মান করে তাদের কাছে তুমি হীনপাত্র হবে। অব্যাবাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতা নিদন্তস্তব সামর্থ্যং তপদুঃখ তরং ন কিম। অনেকে আবার শক্তিহীন ভেবে অনেক কথা বলবে, এর চেয়ে আর দুঃখের কি আছে? হত বা প্রাপ্স্যসি স্বর্গং জিহ্বা বা ভুক্কসে মহিম তস্মাদন্তেয় কৌন্তেয় যুদ্ধায় কৃতয় নিশ্চয়।
যুদ্ধে মৃত্যু হলে স্বর্গলাভ, জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব হে কৌন্তেয়, যুদ্ধের জন্য মন স্থির করো। সুখ দুঃখে সমে কৃত্বা লাভ লাভ জয়া জয় যজে তত যুদ্ধায় যুজস্ব নৈবং পাপ যশপতি। সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয় সমান ভেবে যুদ্ধ করো, এতে তুমি পাপভোগী হবে না। এষা তেহ বিহিতা সাংখ্যে বুদ্ধি জগতম বুদ্ধ যুক্ত জয়া পার্থং কর্মবন্ধং প্রহাসসি। আমি তোমাকে আত্মতত্ত্বের উপদেশ দিলাম। এবার কর্মযোগ সম্পর্কে শুনো। হে পার্থ, এর দ্বারা তুমি কর্মের বাঁধন থেকে মুক্ত হবে। নেহা বিক্রমান শেষন্তি প্রদবায়ন বিদ্যতে স্বপ্নমপশ্য ধর্মস্য ত্রায়তে মহদ্ভবাত। অর্থাৎ নিষ্কাম কর্ম বিনাশহীন, এই কর্মে পাপ এবং বিঘ্ন কিছুই নেই। এ সামান্য অনুশাসনও মহাভয় অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। বহু শাখা হন্যস্তাশ্চ বুদ্ধয় বহসায়িনাম জামে মাং পুষ্পিতাং বাচ্চ প্রপদঞ্চ বিপশ্চিত। অর্থাৎ হে কুরুনন্দন, নিষ্কাম কর্ম দ্বারা বুদ্ধি একটি বিষয়ে স্থির হয়। এক বিষয়ে যার মন স্থির হয় না, কামনার জন্য তার মন ও বুদ্ধি নানা দিকে ধাবিত হইতে থাকে। জামিমাং পুষ্পিতাং বাচ্চ প্রবদাঞ্চি বিপশ্চিত বেদবাদরতা পার্থ নানা দস্তিবাদিন। হে কুরুনন্দন, মধুর ভাষায় কিছু লোক বেদের কর্মকাণ্ডের কথা বলে থাকেন, তাদের জন্য কোনো তত্ত্ব নাই। জন্ম কর্ম ফলদায়ক নানা প্রকার ক্রিয়াকলাপযুক্ত ভোগ ঐশ্বর্যে সবসময় তারা কাম ও ফলদায়ক স্বর্গ অভিলাষী হয়ে থাকেন। ভোগযুক্ত এদের মন এবং বুদ্ধি কখনোই ঈশ্বরে স্থির হয় না। ভোগৈশ্বর্য প্রশানাক্তং তপয়রিত চেতসাম ব্যবসায়িত্বিকা বুদ্ধি সমদ চ বিধীয়তে ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সতস্থ নির্যক্ষেম আত্মবান। বেদের কর্মকাণ্ড ও ক্রিয়াকলাপ ত্রিগুণাত্মক। তুমি সমস্ত কর্মফলের আশা ত্যাগ করে তত্ত্বজ্ঞান সম্পন্ন হও। সুখ দুঃখে অবিচলিত থাকো, কিসে কি হবে সে চিন্তা ত্যাগ করিয়া আত্মবান হও। যাবনর্থ উদপানে সর্বত্র সংপ্লোদকে তাবান সর্বেদ বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। অর্থাৎ চারিদিকে জল প্লাবিত হলে ক্ষুদ্র জলাশয়ে মানুষের যতটুকু দরকার, যিনি ব্রহ্মজ্ঞানী বেদেও তার সেইটুকুই মাত্র দরকার। কর্মবাধিকারাস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু ভূর্মাতে সঙ্গ হস্ত কর্মণি। কর্মেই তোমার অধিকার, কিন্তু হে অর্জুন, কর্মফলে তোমার অধিকার নাই। তাই তুমি কর্মফলের আশা ত্যাগ করো, কিন্তু হে অর্জুন, কর্ম ত্যাগ করিও না। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং তক্তা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূতা সমাত্মং যোগ উচ্যতে। হে ধনঞ্জয়, ফলের কামনা ত্যাগ করে যোগস্থ হয়ে ফলাফল সমান জ্ঞান করে কর্ম কর। সকল অবস্থায় মনকে এইভাবে রাখার নামই যোগ। দূরে ন হব্বরং কর্ম বুদ্ধিযোগাদ ধনঞ্জয় বুদ্ধ শরণমচ্ছতি কৃণান ফল হেতব। হে ধনঞ্জয়, নিষ্কাম কর্মের চেয়ে সকাম কর্ম খুবই নিকৃষ্ট। তুমি নিষ্কাম কর্ম অনুসরণ করো। যারা ফলাকাঙ্ক্ষী তারা দীন, কৃপণ ও কৃপার পাত্র। নমস্কার। আজকে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ছাব্বিশতম শ্লোক থেকে পঞ্চাশতম শ্লোক পর্যন্ত অর্থসহ পাঠ করলাম।
আগামী দিনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই পরম ব্রহ্মর কাছে আবেদন ও প্রার্থনা। নমস্কার।